আহ বাংলাদেশ, আহ বাংলাদেশের cricket, বাংলাদেশের আর শেষ রক্ষা হলো না। champion trophy থেকে বাংলাদেশ বিদায় হয়ে গেল, নিউজিল্যান্ডের কাছে ম্যাচটা হেরে গেল। কীভাবে হেরেছে সেটা বলবো, তার আগে বলে রাখছি, বাংলাদেশ আজকের ম্যাচ হারার মাধ্যমে শুধু বাংলাদেশ বাদ পড়েছে তাই না, পাকিস্তানও champion trophy থেকে কাগজে কলমে বাদ পড়ে গেল। এখন আসেন বাংলাদেশের আজকে পারফর্ম নিয়ে কথা বলি। তানজিদ হাসান তামিম 24 রান করে, শান্ত 77 রান একটা ইনিংস খেলে। তার স্ট্রাইক রেট নিয়ে আপনি হয়তো প্রশ্ন তুলতে পারেন, কিন্তু তার কিছুই করার ছিল না। মেহেদী হাসান মিরাজ 3 নম্বর পজিশনে খেলে, তিনি স্টার্ট পেয়েও কেন যেন উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, 13 রান আউট হয়ে গেলেন। তাওহিদ হৃদয় 7 রান, মুশফিকুর রহিম 2 রান, মাহমুদুল্লাহ রিয়াদ 4 রান। এখন বলেন, আপনার পুরো একটা ব্যাটিং অর্ডার, মিডল অর্ডার একটা ব্যাটিং ফিজে খেলছে, যদি এভাবে দোষে যায়, মেহেদী হাসান মিরাজ 13, আবারও বলছি, স্পষ্ট বলছি, তাওহিদ হৃদয় 7, মুশফিকুর রহিম 2, মাহমুদুল্লাহ রিয়াদ 4। এভাবে যদি আপনার সিনিয়র ব্যাটসম্যানগুলা এভাবে যদি ফেল করে, তখন আর সেই দল করার কিছু ছিল না। জাকের আলী অনিক 45 রান একটা ইনিংস খেলে, রিশাদ হোসেন 26 রান করে। সেই সুবাদে বাংলাদেশ দল 236 রান করে, 50 ওভারে 9 উইকেটে 236 রান করে। নিউজিল্যান্ড তারা প্রায় 48 ওভারে ম্যাচটা জয় পেয়ে যায়। 47 ওভার খেলছিল তারা, সেখানে ম্যাচটা জিতে যায়। রাচিন রবীন্দ্র 112 রান করে। এরপরে টম লাথাম সে 55 একটা ইনিংস খেলে, ডেভিড কনওয়ে 30 রান করে, তাতে তারা ম্যাচটা জয় পেয়ে যায়। বাংলাদেশের খুব বেশি কিছু করার ছিল না। প্রথম 15 রানে নিউজিল্যান্ডের 2 উইকেট হারিয়ে যাওয়ার পরে ডেভিড কনওয়ে এবং রাচিন রবীন্দ্র একটা পার্টনারশিপ করে। কনওয়ে আউট হয়ে যাওয়ার পরে সেখানে টম লাথাম এসে তারা প্রায় 100 রানে একটা পার্টনারশিপ করে ফেলে। সো বাংলাদেশ আর কিছুই করার ছিল না, বলাররা যথেষ্ট চেষ্টা করছে বলবো আমি। এই উইকেটে বাংলাদেশ 280 প্লাস রান করলে খেলাটা আরেকটু সুন্দর হতো। বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব সহজে 300 রান হতে পারত, খেলাটা বাংলাদেশের ঠিকই ছিল। কিন্তু যখনই মেহেদী হাসান মিরাজ আউট হলেন, এরপর তাওহিদ হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ মানে আসলেন এবং গেলেন, বিষয়টা কেমন যেন এরকম মনে হলো। সো বাংলাদেশের ক্রিকেটের আমার মনে হয় মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ আর champion trophy পাকিস্তানের ম্যাচটা আগামী ম্যাচ খেলেই আমার মনে হয় তাদের cricket থেকে অবসরে চলে যাওয়া উচিত, নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত। মুশফিককে নিয়ে হয়তো অনেকে ট্রল করবেন, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ট্রল করবেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা কেউ ট্রল করবেন না। মুশফিকের নাম্বার 3 কিংবা নাম্বার 4 নাম্বার পজিশনে খেললে আমার মনে হয় ভালো ছিল। তাকে 5 নাম্বার পজিশনে খেলা হয়েছে, হয়তো বা সেজন্য সে খারাপ করছে, কেউ গালি দিবেন না। সো বাংলাদেশ কিছুই করার ছিল না। নিউজিল্যান্ড যোগ্যতা সম্পূর্ণ টিম হিসেবে তারা সেমিফাইনাল গিয়েছে, তার সাথে ভারতও চলে গেছে সেমিফাইনাল ইতিমধ্যে। সো বাংলাদেশের যোগ্যতা আমার মনে হয় এতটুকু রয়েছে। ভালো উইকেটে না খেলার যে একটা দুর্বলতা, সেটাই বাংলাদেশের লক্ষ্য করা গেছে। কি বলেন? একদম বাজেভাবে ম্যাচটা হেরে গেল। বাজেভাবে বল না, বাংলাদেশের বলার চেষ্টা করছে, কিছুই শেষ পর্যন্ত কিছু হয়নি, বাংলাদেশ হেরে গেল। বলার কিন্তু চেষ্টা করছে। কি বলেন?